যখন কোনো মায়ের গর্ভে সন্তান মারা যায়, মায়ের গর্ভে সন্তান রয়েছে, সন্তানটা মারা গেল, ওই মায়ের জন্য সুসংবাদ রয়েছে, বাবার জন্য সুসংবাদ রয়েছে। এরে নবীর উম্মতের দল, অনেক ছোট্ট ছোট্ট সন্তানরা দুনিয়ার বুকে মারা যায়, 5 মাস 6 মাস বয়স হয়েছে মারা গেল, তাদের মা বাবার জন্য সুসংবাদ রয়েছে। এই ছোট্ট ছোট্ট সন্তান যখন মারা যায়, মায়ের গর্ভ থেকে যখন মারা যায়, অথবা দুনিয়াতে আসার পরে 5-6 মাস পরেই মারা গেল একটা সন্তান, মা বাবা এত কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে সন্তানের মা বাবা, তোমরা কান্নাকাটি করিও না, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব। ছোট্ট বাচ্চা যখন মারা যায়, মা বাবা এত কান্নাকাটি করে সহ্য করতে পারে না। এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জান্নাতে নিয়ে যায়। যখন কোন সন্তান, ছোট্ট বাচ্চা যখন মারা যায়, এই সন্তানটাই বাচ্চাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যায়। জান্নাতে যাওয়ার পর এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের মধ্যে খেলাধুলা করা শুরু করে, তারা বসে থাকে না, তারা খেলার উপর থাকে সর্বদা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দুধের নহর রেখেছেন, মধুর নহর রেখেছেন, শরাবের নহর রেখেছেন। আর এই শরাবের নহর, দুধের নহর, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতের মধ্যে দুধের নহর রেখেছেন, এই দুধের নহর থেকে ওই ছোট্ট ছোট্ট সন্তানদেরকে দুধ পান করানো হয়। যেই সমস্ত সন্তানেরা মায়ের গর্ভ থেকেই মারা যায়, পেটের মধ্যেই মারা যায়, অথবা দুনিয়াতে আসার পরে 4 মাস 5 মাস হওয়ার পরে মারা যায়, ছোট্ট ছোট্ট সন্তান, এই সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়া দেয়। জান্নাতে দেওয়ার পর তাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে, কুদরতি হাতে লালন পালন করে জান্নাতে তাদের খেলার ব্যবস্থা করে দেয়। জান্নাতের মধ্যে তারা দৌড়াদৌড়ি করে, জান্নাতের মধ্যে তারা আরাম আয়েশ করে। ওরে আল্লাহর বান্দা, কিয়ামতের দিনে যখন বিচারের কাজ হবে, বিচারের কাজ যখন শেষ হয়ে যাবে, কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আগুনের মধ্যে অনেকে থাকবে, জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে থাকবে, আবার অনেকে আমলের কারণে জান্নাতে চলে যাবে। এরে আল্লাহর বান্দাই, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা জান্নাতের মধ্যে খেলাধুলা করতেছে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের মধ্যে যে ঘর রয়েছে, ঘর থাকবে, ওই ঘরের মধ্যে প্রবেশ করবে। প্রবেশ করার পরে আল্লাহকে বলবে, আল্লাহ আমার মা কোথায়, আমার বাবা কোথায় রে মালিক? ও আল্লাহ, আমার মাকে দুনিয়ার বুকে আমি মা বলে ডাকতে পারি নাই, আমার বাবাকে আমি বাবা বলে ডাকতে পারি নাই, আজকে আমি আমার মা বাবাকে ডাকবো, আজকে আমার মাকে আমি মা বলে ডাকবো, আজকে আমার বাবাকে আমি বাবা বলে ডাকবো রে মালিক। আমার বাবাকে তুমি নিয়ে আসো, আমার মাকে তুমি নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানদেরকে বলবে, রে সন্তানেরা, তোমার মা গুনাহ করার কারণে জাহান্নামে চলে গেছে, তোমার বাবা গুনাহ করার কারণে জাহান্নামে চলে গেছে, আজকে তোমার কাছে তারা আর আসবে না। এইবার এই সন্তানের আল্লাহ তাআলাকে বলবে, ও দয়ার মালিক, আমার মাকে আমি মা বলে ডাকতে চাই, আমার বাবাকে আমি বাবা বলে ডাকতে চাই। জান্নাতের মধ্যে অনেক দিন ধরে রয়েছি কিন্তু মাকে দেখতে পাচ্ছি না। এই ছোট্ট সন্তানেরা বলবে, আমার বাবাকে তো আমি দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওই যে জাহান্নাম দেখতে পাইতেছো, ওই জাহান্নামের মধ্যে তোমার মা বাবা রয়েছে। এইবার এই সন্তান দৌড় দিবে, ওই জাহান্নামের মধ্যে দৌড় দিবে। জাহান্নামের মধ্যে যাওয়ার পর এখন বলতে পারেন জাহান্নামের মধ্যে যে যাবে, জাহান্নামের আগুনে পুড়ে তো এই সন্তানেরা ছারখার হয়ে যাবে। না বাবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শরীরের মধ্যে এমন কিছু নিয়ামতের ব্যবস্থা করবে, এমন কিছু নিয়ামত সেট করে দিবে, যার কারণে এই সন্তানদের শরীর কখনো জাহান্নামের আগুনে কখনো পুড়বে না। এইবার এই সন্তানেরা মায়ের কাছে যাবে জাহান্নামে, বাবার কাছে যাবে, গিয়া বলবে, ও মা বাবা, তোমরা কেন জাহান্নামে রয়েছো? আমি তো জান্নাতের মধ্যে রয়েছি। ও মা, তোমাকে ছাড়া আমি সন্তান জান্নাতে থাকতে পারবো না। ও মা তুমি চলো, ও বাবা তুমি চলো, জান্নাতের মধ্যে চলো। এইবার এই সন্তানেরা কান্নাকাটি করিয়া ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে বাবার হাত ধরবে একটা, মার হাত ধরবে একটা, ধরার পরে এইবার মা বাবাকে নিয়ে সন্তানেরা রওনা হবে, জান্নাতের পথে রওনা হয়ে যাবে। জান্নাতে এইবার ওই ছোট্ট ছোট্ট সন্তানেরাই নিজে হাত ধরিয়া মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে। তখন নিজে হাত ধরিয়া মা বাবাকে জাহান্নামের মধ্যে থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এই ছোট্ট ছোট্ট বাচ্চা যখন মারা যায়, দুনিয়ার বুকে জন্মগ্রহণ করার পরেই মারা যায়, পেটে থাকা অবস্থায় মারা যায়, শিশু বাচ্চা 5-6 মাস বয়স হয়েছে তখন যদি মারা যায়, এই ছোট্ট ছোট্ট সন্তানেরা জান্নাতের মধ্যে খেলাধুলা করতেছে, তারা আল্লাহ তাআলা তাদেরকে দুধ নিজে হাতে পান করাইতেছেন, জান্নাতি দুধ পান করাইতেছেন এবং তারা এই দুধ পান করে অনেক হুষ্টপুষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিনে যখন মা বাবারা গুনাহ করার কারণে জাহান্নামে যদি চলেও যায়, আল্লাহর কাছে এই ছোট্ট ছোট্ট সন্তানেরা বলবে, আল্লাহ আমার মা বাবাকে ছাড়া আমরা জান্নাতের মধ্যে থাকতে পারবো না, আমার মা বাবাকে আমরা জাহান্নাম থেকে নিয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ঠিক আছে, তুমি যাও, তোমার মা বাবাকে তুমি নিয়ে আসো। এইবারে সন্তানেরা গিয়া তারা জাহান্নাম থেকে মা বাবার মায়ের হাত ধরবে একটা, বাবার হাত ধরবে একটা, ধরে আল্লাহর জান্নাতে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।